আসসালামু আলাইকুম, আমি Dr. Kamal Hossen, interventional paediatric gastroenterologist. আজকে আমাদের কাছে একটা বাচ্চা আসছে, ১৪ মাস বয়স। সে একটা কয়েন খেয়ে খেয়ে ফেলছে ৪ দিন আগে। তো এখনও সেটা পাকস্থলীতে আটকে আছে। তো বিভিন্ন সময় এরকম বাচ্চারা অনেক সময় ব্যাটারি, কয়েন, কানের দুল বা বিভিন্ন জিনিস খেয়ে আসে। তো অনেক সময় এগুলা খাদ্যনালীতে আটকে যায়, অনেক সময় এগুলো এন্ডোস্কোপি, আবার অনেক সময় কোলোনোস্কোপি করে বের করা হয়। তো আজকে যেহেতু এটা ৪ দিন ধরে একই জায়গায় আছে, তো আজকে আমরা এন্ডোস্কোপির মাধ্যমে এই কয়েনটা বের করব। আসুন আমরা সেই ভিডিওটা দেখি।
এটা ৪ দিন আগের এক্স রে, এটা দেখা যাচ্ছে যে কয়েনটা পাকস্থলীতে আটকে আছে। এবং আমরা এখন দ্বিতীয় এক্স রে দেখাচ্ছি, এটাও সেই আগের এক্স রে, সেটাও একই জায়গায় আছে। এখন জাস্ট বের করার আগের এক্স রে এটা। তো আমরা এখন এন্ডোস্কোপিতে দেখতে পাচ্ছি যে এটা স্টোমাকের ফান্ডাসে কয়েনটা আটকে আছে, এটা হলুদ কালারের কয়েন। তো এটা বের করার জন্য সাধারণত এক ধরনের নেট ইউজ করা হয়, যে নেটটা আমরা দেখাবো এখন বের হবে, এবং নেটের মাধ্যমে এটাকে ধরে তারপরে বের করে নিয়ে আসতে হবে। তো নেটটা এন্ডোস্কোপির ভিতর দিয়ে একটা সরু ছিদ্র আছে, সেটার ভিতর দিয়ে ঢুকানো হয় এবং তারপরে এই নেটটা বের করে এই যে এখন দেখা যাচ্ছে যে আমরা কয়েনটা ধরে ফেলছি এবং এন্ডোস্কোপি সহ কয়েনটা আমরা বের করে নিয়ে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েনটা জালের মধ্যে আটকে আছে। তো আমরা এখন বের করে নিয়ে আসছি। তো কয়েনটা এখন আপনাদের দেখাবো যে এটা একটা আসলে বিদেশি কয়েন, এটা সৌদি 1 রিয়াল, একটা হলুদ কালারের কয়েন। এটা আটকে গেলে সাধারণত আমরা বের করি। ধন্যবাদ সবাইকে।